আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো আস্তে, আরো আস্তে। আমাদেরকে বানাইছেন কে? আমরা সবাই আদম সন্তান। এই কথাটা সবাই কয় না। আমরা সবাই কার সন্তান? দেখেন মধ্যে মধ্যে একটু তাকায় দেখেন ডাইনি বামে, যদি কেউ না কয় মনে করবেন হে বানরের সন্তান। আমরা সবাই আদম, আরো আস্তে, আমরা সবাই আদম সন্তান, ঠিক না বেঠিক? বানরের সন্তান আমরা কেউ বানরের সন্তান নয়। যারা আমার বাংলাদেশে বানরের সন্তান সিলেবাসের মধ্যে ঢুকাইয়া এদেশের মানুষকে গুমরা বানাইতে চাইছ, বানরের সন্তানের জায়গা বাংলাদেশে নয়, তোমরা সবাই চলে গেছো। তোমরা আদম সন্তান, জান্নাতি বাবার সন্তান। হ্যাঁ, তামাম সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন। এই যে পোকাগুলি এখানে লাইটের কাছে যে পোকাগুলি ঘোরাফেরা করতেছেন, এইগুলিরে বানাইছে বোধ ডক্টর ইউনূস। কে বানাইছেন? চন্দ্রকে বানাইছেন, সূর্যকে বানাইছেন, আসমান জমিনকে তৈরি করেছেন, নদী নালা সাগর সমুদ্রকে বানিয়েছেন, হাতি ঘোড়াকে বানিয়েছেন, জন্তু জানোয়ার কে বানিয়েছেন, সব কিছু আল্লাহ পাক তৈরি করেছেন। আমাদেরকে আল্লাহ পাক বানাইছেন। এবার আল্লাহকে যদি একটু জিজ্ঞেস করেন, আল্লাহ এই প্যান্ডেলটা তৈরি করলাম, স্টেজ বানাইলাম, এত কিছু বানাইতে আমাদের তো কয়েকদিন সময় লাগছে, অনেকগুলি লেবার এই জায়গার মধ্যে খাটাখাটনি করতে হয়েছে, রশি বাঁশ, এরপরে খুন্তি কোদাল, আরও কত কিছু দিয়া, তারপরে তো মেহনত করার পরে হলো প্যান্ডেল, মেহনত করার পরে হলো স্টেজ। আল্লাহ তুমি এত বড় আসমানটা কি করে বানাইলা, এতগুলি মিস্ত্রি, এতগুলি ইঞ্জিনিয়ার, এতগুলি কারিগর তুমি কোথার থেকে পাইছো? যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ এই মেঘনা নদীটা কেমনে কাটাইছো, বঙ্গোপসাগরটা কেমনে কাটাইছো, আমার আল্লাহ পাক বলেন, শোনো দুনিয়ার মানুষ, তোমরা যত বড় দার্শনিক, যত বড় বৈজ্ঞানিক, যত বড় জানিস্তর, যত বড় মিস্ত্রি, যত বড় কারিগরি তোমরা হও না কেন, জেনে রাখো তোমাদের কোনো কিছু তৈরি করতে হলে মাল ম্যাটারের দরকার হয়, উপায় উপকরণের দরকার হয়, আসবাবপত্রের দরকার হয়, কাঁচা মালের দরকার হয়। আমি আল্লাহ যদি কোনো কিছু তৈরি করতে চাই, ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন কুন কুন, কাফ আর নুন, কাফে যখন যাই নুনের সঙ্গে টাচ লাগে তখন হই কোন। আল্লাহ বলেন কোন মানি হয়ে যাও, কোন বলতে দেরি ফায়া কোন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তে আস্তে আস্তে। কোন বলতে দেরি ফায়া কোন হইতে দেরি নাই। এখন আল্লাহকে জিজ্ঞেস, আল্লাহ আসমান তো একটা বানাইছো না সাতটা? বলে আরে সাতটাই কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। বলে জমিনও তো বানাইছো সাতটা। বলে হিডেও কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। আল্লাহ চন্দ্র সূর্য কেমনে বানাইছো? বলে হিডও তো কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। তাহলে রাত্র দিন কিভাবে বানাইলা? কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। আল্লাহ তাইলে পাহাড় পর্বত কেমনে বানাইছো? কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। আল্লাহ সাগর সমুদ্র কেমনে বানাইলা? কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। আগুন পানি মাটি বাতাস কেমনে বানাইছো? কোন বলছি ফায়া কোন হয়ে গেছে। আল্লাহ তুমি জন্তু জানোয়ার কেমনে বানাইছো? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ সাপ বিচ্ছু কেমনে বানাইলা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে।
আল্লাহ তুমি পোকামাকড় কেমনে বানাইছো? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তুমি দরিয়ার মাছ কেমনে বানাইলা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাইলে জান্নাত জাহান্নাম কেমনে বানাইছো? বলে কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তুমি আরশ কুরসি লৌহ কলম কেমনে বানাইলা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাইলে ফিরিস্তাদেরকে কেমনে বানাইছো? বলে হিডেও কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ জান্নাতের হুর গিলমান কেমনে বানাইছো? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ জিন জাতির কিভাবে বানাইছো? বলে হিডেও তো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। তাহলে আল্লাহ আমরা যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি, তোমার খলিফা হিসাবে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছো, আমাদেরকে কি করে বানাইছো? আমার আল্লাহ বলেন খালাক্তাহু বিয়াদাই, একমাত্র মানুষকে আমার হাতের দ্বারা বানাইছে। তামাম পৃথিবীর তামাম পৃথিবীর সব কিছু বানাইছেন কে? আল্লাহ। সবকিছু কোন বলার দ্বারা বানাইছি? তোমাদের আমার হাতের দ্বারা বানাইছি। এবং এই জমিনের মধ্যে কোনো মাখলুকাতকে আমার প্রতিনিধি, আমার খলিফা ঘোষণা দেই নাই, একমাত্র তোমাদেরকে আমার খলিফা ঘোষণা দিয়েছি। তোমাদের বাবাকে আমি আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইয়া, এই জন্যে তোমরা সবচাইতে বেশি দামি। তোমাদের বাবাকে সর্বপ্রথম আমি আল্লাহ পাক জান্নাতে বসবাস করার জন্য দিয়েছি, জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছি। তোমরা দুনিয়াতে আসছো, জেনে রাখো তামাম পৃথিবীর কুল সৃষ্টি জগতের যাবতীয় সবকিছু তোমাদের জন্য বানাইছি, আর তোমাদেরকে আমি আল্লাহর জন্য বানাইছি। সবকিছু সবকিছু তোমাদের জন্যে, সবকিছু তোমাদের জন্যে। চন্দ্র তোমাদের জন্যে, সূর্য তোমাদের জন্যে, রাতের দিনের দিনের আলো তোমাদের জন্যে, রাতের অন্ধকার তোমাদের জন্যে, হাওয়া বাতাস তোমাদের জন্যে, জমিন তোমাদের জন্যে বানাইছি। যেমনি খুশি এমনি শেষ করো, যেমনি খুশি এমনি সেখানে ঘর নির্মাণ করো। এই নদী নালা সাগর সমুদ্র পানি আগুন বাতাস যাবতীয় সবকিছু তোমার জন্যে বানাইছি, তোমাকে আমি আল্লাহর জন্যে বানাইছি। কার জন্যে বানাইছি? কার জন্যে বানাইছি? এবার ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে দেখেন তো, পৃথিবীর যত জন্তু জানোয়ার আল্লাহ বানাইছে এগুলি জান্নাতে যাইব তো? ইলিশ মাছ তো যাইবই, হ্যাঁ জান্নাতে যাবে? জান্নাত তো তোমার জন্য বানাইছি। কার জন্যে? এখন তোমরা দুনিয়াতে আসছো, দুনিয়া চাকচিক্যের জায়গা, দুনিয়া হইল মানুষকে মানুষের বুক করার জায়গা। সেই দুনিয়ার চাকচিক্যের মধ্যে আসার পরে যদি আমার কথাটা তোমরা ভুলে যাও, তোমাদের শেষ ঠিকানা জান্নাত, এটা যদি তোমরা ভুলে যাও, জান্নাতের রাস্তাটা যদি তোমরা আবার ভুল করো, এই জন্য আমি আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে প্রেরণ করেছি। কার জন্যে? কার জন্যে? কার জন্যে? কার জন্যে? কার জন্যে? তোমাদের জন্যে এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছি। সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উম্মত ভালো করে শোনো, এক লক্ষ চব্বিশ হাজার নবীর উম্মত পৃথিবীতে আগমন করেছেন। সমস্ত উম্মতকে আমি আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছি, কিন্তু তোমরা বিশ্ব নবীর উম্মত হিসাবে তোমাদেরকে খাইরে উম্মত ঘোষণা করেছি।
তোমাদের নবী শ্রেষ্ঠ উম্মত হিসেবে তোমরাও, হ্যাঁ, নবী শ্রেষ্ঠ উম্মত হিসেবে তোমরাও শ্রেষ্ঠ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এক লক্ষ চব্বিশ হাজার কথা শেষ, এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে আগমন করেছেন। তাদেরকে আল্লাহ আল্লাহ পাক কিতাব দিছিলেন তো? কিতাব দেয় নাই? ইনজিল, তৌরিত, জবুর, একশত সহিফা। কয়টা? একশত সহিফা। আজকে চ্যালেঞ্জ করে বলতে চাই, গোটা পৃথিবীতে খ্রিস্টান, ইহুদি আছে না নাই? ইহুদিরা তৌরিত কিতাবের তৌরিত কিতাবের অনুসারী বলে দাবিদার, আর খ্রিস্টানরা তারা বাইবেল, ইঞ্জিল কিতাবের অনুসারী বলে দাবিদার। তারা আজকে গোটা পৃথিবীতে মাতবরি করে, তাদের কাছে ডলার আছে, অস্ত্র আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল আর তৌরিতের একটা কপি বাবার বেটা হইলে দেখাও। হ্যাঁ, আছে তো? ইঞ্জিলের হাফেজ কুড়িহানেক, দশজন, একশো, কয়টা আছে? আসতে কয়টা আছে? ডলার আছে না নাই? জি, ডলার আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, অস্ত্র আছে, বাহাদুরি আছে, সর্দারি আছে, মাতবরি আছে, তাদের ধর্মগ্রন্থের হাফেজ নাই। আমার জন্ম অন্ধ তিরিশ পারা কোরআনের, কাজের বুয়ার কাজের বুয়ার ছেলে তিরিশ পারা কোরআনের, বাসার দারোয়ানের ছেলে তিরিশ পারা কোরআনের, দুইটা হাত নাই দুইটা পাও নাই তিরিশ পারা কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক না বেঠিক? আমার চিরইতিম তিরিশ পারা কোরআনের হাফেজ, মা নাই বাপ নাই তিরিশ পারা কোরআনের হাফেজ। আজকের গোটা পৃথিবীতে আমেরিকা রিপোর্ট দিয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ কোরআনে কারিমের হাফেজ। কি বলেন, আছে না নাই? অতীতের সবগুলি শেষ, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন, যেই কোরআন, যেই শরীয়ত, যেই তরিকা, যেই সুন্নত রেখে গেছে, এটার কোনোটা কম বেশ হয়েছে? যে দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, রাসূলের জমানায় মনে হয় ফজরের নামাজ ছিল বিশ রাকাত, এখন রয়েছে বোধ হয় চার রাকাত। রাসূলের সময় কয় রাকাত ছিল? আসতে কয় রাকাত ছিল? এখন আছে কয় রাকাত? রাসূলের সময় উজুর ফরজ ছিল কয়টা? এখন আছে কয়টা? রাসূলের সময় গোসলের ফরজ ছিল কয়টা? এখন আছে কয়টা? রাসূলের সময় মসজিদে যাইতো ডাইন পাও দিয়া, এখনো যাই ডাইন পাও দিয়া। রাসূলের সময় বাথরুমে যাইতো, টয়লেটে যাইতো বাম পাও দিয়া, এখনো ওয়াশরুম সেখানে যাই কোন পাও দিয়া? আসছে কোন পাও? মসজিদে যাওয়ার সময় আমার রাসূল পড়তেন, আবু বকর সিদ্দিক, উমর, উসমান, আলী, সোয়া লক্ষ সাহাবা একরাম পড়তেন আল্লাহুম্মা আফতাহিলি আবওয়াবা রাহমাতিক। আমরা এখন মসজিদে যাইতে কি পড়ি? কোন দোয়া? কোনো বেশ কম, কোনো পরিবর্তন, কোনো চেঞ্জ, কোনো তারমিম এজাফা, কোনো রদবদল হয় নাই। দুই হাজার একচল্লিশ পর্যন্ত হবে না।
শেষ কথা, শেষ কথা, দুই হাজার একচল্লিশ পর্যন্ত হবে না নাকি কিয়ামত পর্যন্ত থাকবে? সামান্য পরিবর্তন, সামান্য পরিবর্তন। সেই পরিবর্তনটা যাতে না হয় এই জন্য আপনাদের এই মঠবাড়িয়াতে আল্লাহ পাক একটা ফিরিস্তাদের অফিস বানাইছে। বরিশাল অফিসের ডিসি অফিসের পাশেই জিবরাইল আমিনের অফিস। সেখানে জিবরাইল ছয় মাসে একবার আসে, অন্যান্য ফিরিস্তারা অফিস করে। আছে? আসতে করেন, আছে নাই? তার কারণ হলো হেফাজত আল্লাহ করাবেন আমাদেরকে দিয়া। কথা বলেন, শেষ কথা, ঠিক না ঠিক? কি জন্য হেফাজত করাবেন? সাড়ে চোদ্দশো বৎসর পর্যন্ত হেফাজত করেছেন। কিভাবে করেছেন, কেমনে করেছেন, কোন সূত্রে করেছেন? শেষ কথা আপনাদেরকে শুধু স্মরণ করাই দিতে চাই, মুসা আলাইহিস সালামের ছয় লক্ষ উম্মত মুসা আলাইহিস সালামের উপর যখন ফেরাউন আক্রমণ করতে আসতেছে সৈন্য সামন্ত নিয়ে, মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে ডাক দিয়ে বলছেন, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সবগুলি ডাক দিয়া কয়, যুদ্ধ আমরা করতে পারবো না, যদি যুদ্ধ করতে হয় তুমি আর তোমার আল্লাহ কইরো। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন, অস্ত্র নাই, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথার উপরে ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই, সম্পূর্ণ নিঃস্ব গরিব, অস্ত্র কেনার কোনো ব্যবস্থা নাই, গোটা পৃথিবীর কোনো মানুষ তাদের পক্ষে চুরুগান দেওয়ার নাই, তাদের পক্ষে কথা বলার নাই। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন নিয়ে খালি হাতে যখন মাঠে নামবেন, সাহাবা একরাম রাসূলের সামনে দাঁড়িয়ে কি বলেছেন? মুসা আলাইহিস সালামের উম্মত বলেছেন, যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের কোনো শক্তি নাই। তারপর আল্লাহর হাবিব আপনাকে পরিষ্কার ভাষায় বলছি, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আমরা আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। শেষ কথা আপনাদের জানতে চাই, আপনাদের কি মতামত? আপনাদের কি মতামত? জাহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। আপনাদের কি মতামত? আপনাদের কি মতামত? আজকের এই সমাবেশ থেকে শেষ আপনাদের কাছে জানতে চাবো, বাংলাদেশে যদি আগামীতে ইসলামের বিরুদ্ধে কেউ করে, কোরআনের বিরুদ্ধে করে, আল্লাহ আল্লাহ রাসূল কিনা যদি কেউ কটূক্তি করে, আমার শরীরে রক্ত থাকতে আমি তাকে ছেড়ে দেব না, আমি তাকে ছেড়ে দেব না। কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন?
প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? শেষ কথা আপনাদেরকে বলবো, বাংলাদেশের টাকা দিয়া বেগম পাড়া এই বাড়ি হয়েছে কিনা? সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আসতে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হয়েছে কিনা? হয়েছে। যে আপনাদের দরবারের যিনি পীর সাহেব, ওনারও তো বাড়ি আছে বেগম পাড়ায়, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আসতে বলেন, আছে? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের তো আছেও। জি, হাটহাজারী মুহতামিম সাহেবের পাঁচটা বাড়ি আছে, সরমনার পীর সাহেবের তো আছেও, সরসিনার পীর সাহেবের, জি, গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একজন আলেম পাঁচটি টাকা বিদেশে চালান করে নাই। কথা বলেন, একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই, দেশের সম্পদকে লুণ্ঠন করে নাই। আজকে আলিম উলামা একরাম যখন রাজনৈতিক বক্তব্য দেয়, রিমান্ডে ছিলাম দেড়টা মাস পর্যন্ত খালি নির্যাতন করেছেন আর বলছেন আলেম হইয়া কোরআন হাদিস জান না, ধর্মের নাম নিয়া ধর্মীয় কথা বলে রাজনীতি করতে গেলেন কেন? ও রাজনীতি যারা ধর্মবীর, যারা ধর্ম সম্পর্কে জানে, আজকে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনাদের দরবারের পীর সাহেব, তারপরে চরমোনাইর পীর সাহেব, সরসিনার পীর সাহেব, উনারা রাজনীতি করতে পারবে না। রাজনীতি করবে গম ছুড়ার টিন ছুড়েরা। এই রাজনীতি বাংলার মাটিতে আর চলবে না। দেখবেন যারা কথা কয় না হেরা কিন্তু অন্য দলের। এই রাজনীতি বাংলার মাটিতে আর চলবে না। জুলাই আগস্টের আন্দোলনের পরে এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে বলেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।